আমি যতটুকু জেনেছি সোফার, তারেক আসতেছেন খুব ছোট্ট একটা সময়ের জন্য, আর সেটা সম্ভবত সাত দিন, সুনির্দিষ্ট করে সাত দিনের জন্য উনি আসতেছেন। সবচেয়ে বড় কথা, এটা সাত দিন না দশ দিন না সাত মাস, সেটা চেয়েও বড় বিষয় হলো উনি বাংলাদেশে আসতেছেন উইথ এ ট্রাভেল পাস। না, এই ট্রাভেল পাসটা not one way, এটা সে ব্রিটিশ গভর্নমেন্টকে বলে বুঝায়, এটারই সে লবি করতেছিল যে আমাকে সাত দিনের জন্য যেতে দেওয়া যায় না। Usually travel pass, travel pass ঠিক আসল শব্দ না, ট্রাভেল পাস হলো বাংলাদেশের দিক থেকে বলা, ইংল্যান্ডের দিক থেকে বলা, ব্রিটিশ গভর্নমেন্টের দিক থেকে বলা। বিষয়টা হচ্ছে আপনি যেহেতু আমার রাজনৈতিক আশ্রয় আশ্রয় নিয়ে আছেন, ফলে আমার আইন অনুযায়ী একবার আপনি দেশে চলে গেলে তো চলে যাবেন, আপনার তো আরেকবার ফিরে আসার কথা না। আপনার আগের যে সমস্যা ছিল সেই সমস্যা মিটে গেছে, আপনাকে আমি আশ্রয় দিয়েছিলাম যে কারণে, নাহলে আপনি ইয়েতে ইন্ডিয়াতে যেতে পারছেন কেন? উনি সাত দিনের জন্য আসবেন, এই পারমিশন নিয়ে আসতেছেন, এবং উনি কোনোভাবেই, উনি আপনি লন্ডনে আছেন যেই স্ট্যাটাসে, ওই স্ট্যাটাসটা বদলাতে যাচ্ছেন না। এর সাথে জড়িয়ে আছে, দেখেন খেয়াল করেন, উনি বাংলাদেশের এখনো ভোটার হন নাই, ভোটার হওয়ার সাথে এগুলোর সম্পর্ক কি? কিন্তু উনি ভোটার হচ্ছেন না, উনি আবার ফিরে যাওয়ার ওখানে আশ্রয় থাকার এটা ছাড়তে চাচ্ছেন, এটা হচ্ছে মূল কথা। কিন্তু যেহেতু ঢাকায় অনেক ধরনের প্রশ্ন জন্ম হয়ে গেছে যেগুলোর উত্তর নাই, তার একটা আপাত হিল্লা করার জন্য উনি আসতে চাচ্ছেন। এইটাই ইংল্যান্ডকে বুঝায় উনি এতদিনে রাজি করেছেন যে আমাকে সাত দিনের জন্য অন্তত একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট দেন। ফলে এই জন্য উনি বাংলাদেশের কাছে ট্রাভেল পাসটা নিচ্ছেন সাত দিনের জন্য। আরো সুনির্দিষ্ট করে বললে এর সাথে পাসপোর্টের বিষয় জড়িত, উনি সম্ভবত পাসপোর্ট করে নিতে চাচ্ছেন, ট্রাভেল পাসটা নিয়ে ঢাকায় আসতে সো that ওনা আবার ফিরে যাওয়াটার একটা হক থাকে। ঠিক যেমন আপনারা জানেন যে যারা কেউ বিদেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থী থাকে, তারা থার্ড দেশে যদি ভ্রমণ করতে চান তাহলে যে অ্যারেঞ্জমেন্টটা থাকে, যেমন উনি যদি মনে করেন আমেরিকায় বা সৌদি আরব যেতে চান হজ করতে, তাহলে সৌদি গভর্নমেন্টকে ইংল্যান্ডের গভর্নমেন্ট বলবে, জিজ্ঞাসা করবে যে এরকম যেতে চায়, আপনাদের আপত্তি আছে কিনা, আপনার তাকে ভিসা দিবেন কিনা, অ্যালাউ করবেন কিনা। ফলে ওখানেও একটা ট্রাভেল পাস ধরনের অ্যারেঞ্জমেন্ট থাকে। ট্রাভেল পাস মানে হচ্ছে which is equivalent to passport, কিন্তু এটা পাসপোর্ট না, একটা ট্রাভেল ডকুমেন্ট আছে, পাসপোর্ট নাই। এই অর্থে জিনিস ট্রাভেল পাসের প্রসঙ্গটা আসছে। সো উনি ট্রাভেল পাস বজায় রাখতে চাচ্ছেন এই জন্য, যেমন সৌদি থেকে উনি আবার ফিরে আসবেন ইংল্যান্ডে, এটা সেরকম, এটা বাংলাদেশ হলেও উনি আবার ইংল্যান্ডে ফেরত যেতে চান, সেইভাবে অ্যারেঞ্জমেন্টটা করতে ওনার সময় লাগছে ইংল্যান্ডকে বোঝাতে। আর আপনারা জানেন যে ইংল্যান্ডের এখনকার গভর্নমেন্ট এটা তথাকথিত একটা লেবার গভর্নমেন্ট, লিবারেল গভর্নমেন্ট, কিন্তু মজাটা হলো, তামসাটা হলো, এই গভর্নমেন্টে আসার ইলেকশনের সমস্ত খরচটা দিচ্ছে নেতানিয়াহু।
এই যে টিউলিপদের দল এই কাজটা করেছে এবং এইভাবে ক্ষমতা আছে যে দেশের অবস্থা, এই ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ, ফলে তাদেরকে কোন জায়গায় যাইতে হয়েছে দেখেন। এবং কোনো মতে গভর্নমেন্টে থাকুক এটা যেন সব পক্ষই চাইতেছে, ইংল্যান্ডের সবগুলো পক্ষ চাইতেছে, এবং তারা নামতে নামতে এত নামা নামছে যে এখন ইন্ডিয়া হাত পায়ে ধরে রয়ে রয়ে কাজ করতেছে, তাতে যদি কিছু পয়সা পাওয়া যায়, ফলে এনিথিং দু চার ডলার পাওয়া যায় যাতে সেটা করতে তারা রাজি আসে। তাহলে শেষ কথাটা হচ্ছে এই যে অ্যারেঞ্জমেন্ট হয়েছে ইন্ডিয়ার সাথে তারেকের, এই ব্যাপারটা তারা সাক্ষ্য দিচ্ছে, কি কি শর্ত হয়েছে তাও বলতেছে, কোন কোন পরিস্থিতিতে ইন্ডিয়া রাজি হচ্ছে তাও বলছে, কিন্তু এখনই তারেক দেশে যাক ঢাকায় যাক এটা তারা পছন্দ করছে না। এটা হচ্ছে বটম লাইনটা। তার মানে তারেকের ঢাকা আসা প্রসঙ্গে যতগুলো আনসার্টিনিটি আনসার্টিনিটি ছিল তার মধ্যে এক্সট্রা আরেকটা পালক যোগ হলো এখন ইন্ডিয়ানদের অনাগ্রহটা। খুব সম্ভবত যে কথা শুরুতে বলছিলাম পর্বে বলবো, সেটা হলো এই যে তারেক সাথে এখনো পাকিস্তান ঠেকানো প্রসঙ্গে কি হবে, পাকিস্তানের সাথে বাংলাদেশের প্রতি সম্পর্কটা যেটা ঘটে বা ঘোরতরভাবে ঘটতেছে সেটা ঠেকানো ব্যাপারে কি করবে, এইটা সম্পর্কে সম্ভবত ইন্ডিয়ানরা তারেকের সাথে কোনো অ্যারেঞ্জমেন্ট আসতে পারে নাই। এটা একটা মূল কারণ। আর তাদের মাথায় কি আছে আমি জানি না যে তারা কেন পঁচিশ তারিখে তারেক যেন না আসে এটা চাইতেছে। So it's a very mixed reaction definitely, মাখান খুব সিধা সাপটা একটা সাদা না কালো এরকম না জিনিসটা। আমার দিক থেকে শেষ কথাটা হলো যে আমি এখনো মনে করি যে তারেক শেষ পর্যন্ত আসবেন না, একটা না একটা অজুহাত দিয়ে বলবো যে তুমি ক্যান্সেল করা হবে, আর সাত দিনের যেন আসা আর না আসা এমন কিছু ঘটবে না যদি আসেন, তাহলে জোস হবে। আর যত বেশি উনি ইন্ডিয়ার গলা ধরে ধরছেন, আজকে তো এটা প্রকাশ্যে প্রমাণ সহ হয়ে গেল, ঠিক তত পরিমাণে তার ভোট কমবে। আর এই পরিমাণে ভোটটা তারা উনি নিজে নিজের হাতে জানো বা এই ভোটটা নিয়ে গিয়ে জামাত ইসলামকে তুলে দেবে, কারণ লোকে যখন দেখতে পাবে এই লোকটা ইন্ডিয়ার গলাতে উঠছে পড়ছে, ইন্ডিয়া নিজে এটা সাক্ষ্য দিতেছে, অথচ তার কোনো খুশ নাই, এটা নিয়ে কোনো আগ্রহ নাই। কি করলো সে ধরে নিচ্ছে তার সাপোর্টার গুলো তো আছেই, বাড়তিটা হলে তাকে ইন্ডিয়ান সাপোর্ট দরকার। এখন এই কথাটা ভিতর দিয়ে তো এখন আমরা আওয়ামী লীগের গুলাতে বলেই দিবে ইন্ডিয়া যে তোমরা বিএনপিকে ভোট দিও, ফলে ওই ভোটটা আমরা পাচ্ছি। ঘটবে জাস্ট উল্টাটা, নিজের ভোটগুলো যে চলে যাবে অন্যদিকে, কোথায় যাবে? এটি চলে যাবে তার বিরুদ্ধে পক্ষের কাছে, অথবা ভোট দেবে না, যেটা কাউকে দিল না। সার কথাটা হচ্ছে যে কোনো পরিস্থিতি তারেকের জন্য ভালো হচ্ছে না, ভালো হবে না, ভালো হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। সবচেয়ে প্রধান প্রসঙ্গ বাংলাদেশে এখন কমপ্লিটলি এটা একটা অস্থির কয়েকটা টুকরায় ভাগ হয়ে আছে এটা। সেই জন্য এই মুহূর্তে প্রধান দরকার প্রথম দরকার এই সবগুলো বিদেশি স্বার্থকে দূর ঠেলে রেখে শুধু বাংলাদেশের স্বার্থকে আগে নিয়ে আসা এক জায়গায়, নিজের ফুটিং এর উপরে দাঁড়ানো, এরপরে ঠিক করে কাকে কাকে অ্যালাউ করা যাবে, কাউকে কোনোভাবে অ্যালাউ করা যাবে না, কাউকে শর্ত সাপেক্ষে বা বাধ্য করা হবে, আর কারোর সাথে কোনো ডিলই করা যাবে না। এই বিষয়গুলো তখন করা যাবে। প্রথম কাজ হচ্ছে এই সমস্ত বিদেশি শক্তির প্রভাবকে বাংলাদেশ থেকে এই মুহূর্তে যেটি বিদায় করা। Thank you.